হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা বিশাল একটি জঙ্গলে যাচ্ছি হেঁটে, আপনাদেরকে সেই ভিডিওটা দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে like, share, comment করবেন। এমনকি এই যে একটি জঙ্গল, জঙ্গলের ভিতরে আমরা আছি। এই যে সুড়ঙ্গ দেখা যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। এখানে লত আছে, এই যে লত নিয়ে আমরা হাত ধরে ঝুলনি খেলছি সবাই। এখান থেকে এই যে সাপের বাড়িটা, সাপের বাড়িটা আমরা ভিডিও করতেছি, এই জায়গায় আমরা যাব। এই যে নৌকা দেখলাম, নৌকা বাউ করে এই নৌকা দিয়ে আমরা যাওয়ার পথে রওনা হলাম। এই যে যাচ্ছি নৌকা দিয়া, এখানে আমরা কিছুক্ষণ হাঁটে উঠে মনে করেন কিছু লার্কি টোকাইলাম, লার্কি টোকায় কাটতে দিলাম। লার্কি টোকানোর পর আমরা বড়শি দিয়া মাছ ধরার জন্য প্রোগ্রাম করলাম, বড়শি দিয়া মাছ ধরলাম। এই যে দেখেন মাছগুলো দেখার পরে আপনারা এই মাছগুলো আমরা পাক করবো, এই জায়গায় খাবো। মাছ কাটতে দিলাম সাদ্দামকে, সাদ্দামে মাছ কাটতেছে। এর মধ্যে আমরা সবাই একটু ঘোরাঘুরি করে কিছু জঙ্গলের ভিডিও নিব। এই যে জঙ্গলের ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে সাপের বাড়ি, তারপর আরেক বাড়ির থেকে আমরা সংগ্রহ করতে গেলাম হান্ডি, পাতিল, বলটল যে আমরা রানবো বাড়বো, তার জন্যে ওই বাড়িতে গেলাম নৌকা দিয়ে, যে ওখান থেকে কিছু হান্ডি পাতিল নিলাম। ওই বাড়িটাও ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে একটুনি। এই বাড়িটার পরে কিছু হাঁস দেখলাম, হাঁস খেলাধুলা করতেছে, হাঁসেরও ভিডিও করে নিলাম। আশেপাশে কিছু ভিডিও ছিল, ওগুলা করলাম, কইরা দেখাইলাম আপনাদেরকে। মাছ ধোয়া আমাদের শুরু হলো, মাছ ধোয়া শেষ হয়ে গেল গা। মাছ ধোয়ার পরে আমরা আমাদের লগের এই রাজীব যে কড়াইটা ধুলো, ধুইয়া দেয়া নিয়ে আসলো। এখানে আমরা রান্দা বয় দিলাম। শরীফ রান্নার জন্য সুন্দর করে পাক করতেছে শরীফে। এখন আমরা সবাই আবার ফিরা ভিডিও করলাম। এই যে আলু চলতেছে, আলু খাচ্ছে রাজীবে, আর আমি কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর রসুন মসুন দিলাম, দিয়া একটু পাক করার জন্য চিন্তা ভাবনা করলাম। পাক শাক করার পরে সবাই আমি সুন্দর করে লাড়তে থাকলাম। পাকগুলা করার জন্য যতটুকু সহযোগিতা দরকার আছে তা করলাম। মাছ ভাজলাম, ভর্তা করলাম, ভাজি করলাম, ভাত রানলাম। আজ এই পর্যন্ত এই ভিডিওটা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। এই নিয়ে বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে।